Hello viewers, Super Alfa YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে Torax ট্যাবলেটটি সম্পর্কে আলোচনা করব এবং এই Torax ট্যাবলেটটি আপনারা কি কি সমস্যার জন্য খেতে পারবেন, মেডিসিনটি খাওয়ার পরিমাণ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোন মেডিসিনের সাথে খেতে পারবেন না, এই তথ্যগুলো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো চলুন প্রথমে আমরা এই Torax ট্যাবলেটটি সম্পর্কে জানি। Torax ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে কিটোরোলাক ট্রোমেথামিন মেডিসিন দিয়ে, যার প্রতিটি ট্যাবলেটে রয়েছে দশ মিলিগ্রাম পরিমাণ কিটোরোলাক ট্রোমেটামিন মেডিসিন এবং এই ট্যাবলেটটি প্রস্তুত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর প্রতিটি ট্যাবলেটের মূল্য পড়বে বিশ টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটা আপনারা কি কি সমস্যার জন্য খেতে পারবেন বা কি কাজ করে। যদি আপনার শরীরে প্রচণ্ড ব্যথা অনুভূত হয় বা কোনো কারণে আপনি যদি শরীরে তীব্র ব্যথা পান, সেক্ষেত্রে আপনারা ব্যথার সমস্যার জন্য এই Torax ট্যাবলেটটি খেতে পারেন। দ্বিতীয়ত, যদি আপনি কোনো অ্যাক্সিডেন্টের কারণে বা কোনো আঘাতজনিত কারণে যদি শরীরে কোনো অংশ প্রচণ্ড ব্যথা পান বা আপনার যদি শরীরের হাড় ভেঙে যায় বা শরীরের কোনো মাংসপেশিতে যদি কেটে যায় বা প্রচণ্ড ব্যথা অনুভব হয়, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি খেতে পারবেন। এছাড়া আপনার অপারেশনের আগে বা পরে যদি ব্যথার সমস্যা বেশি হয়ে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটি দেওয়া হয়ে থাকে। আর এক কথায় আমি যদি আপনাদেরকে বলি, শরীরে মাংসপেশি হোক বা অন্যান্য ব্যথার সমস্যার জন্য এই মেডিসিনটি আপনারা খেতে পারেন। অনেক ক্ষেত্রে দাঁতের ব্যথার সমস্যার জন্য কিন্তু এই মেডিসিনটি দেয়া হয়ে থাকে। এবার আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটি আপনারা কি পরিমাণে খেতে পারবেন। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা আছে তারা এই Torax ট্যাবলেটটি দিনে একটি করে খেতে পারবে খাবারের পর ভরা পেটে। এবং এই মেডিসিনটি খাওয়ার পূর্বে আপনাদেরকে খালি পেটে অবশ্যই গ্যাস্ট্রিক ওষুধ খেতে হবে। তার কারণ হচ্ছে এই মেডিসিনটি কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন আপনার পেট ব্যথা হতে পারে, ডায়রিয়া হতে পারে বা বমি বমি ভাব দেখা দিতে পারে অথবা মাথা ধরে থাকতে পারে, হাই প্রেশার হয়ে যেতে পারে। তো এই সমস্যাগুলো হয়ে থাকে। তো আপনারা অবশ্যই গ্যাস্ট্রিক ওষুধ খাবেন। আরেকটি বিষয় হচ্ছে যে এই মেডিসিনটি আপনারা কোন কোন মেডিসিনের সাথে খাবেন না সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই মেডিসিনটি আপনারা এনএসএআইডি বা অ্যাসপিরিন জাতীয় মেডিসিনের সাথে একসাথে খাবেন না। আর এটি আপনারা ষোলো বছর নিচে বাচ্চাদের জন্য দিবেন না। আর আরেকটি বিষয় হচ্ছে যে যে সকল মহিলারা প্রেগনেন্সি অবস্থায় রয়েছে বা বাচ্চাকে দুধ খাওয়ান তারা এই মেডিসিনটি খেতে পারবে না। তবে ডাক্তার যদি চেক আপের মাধ্যমে বিশেষ প্রয়োজন সাপেক্ষে যদি প্রেসক্রাইব করে সেক্ষেত্রে তারা খেতে পারবে।
তো এ হলো আজকের এই Torax ট্যাবলেটটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।